আচ্ছা বল, কেমন সাজাবো?
তোমার ইচ্ছা মতন, যেমন ভালো লাগে। আচ্ছা। আগের দিনের মতো।
ঠিক আছে। আগের দিন কোন পারপাসে সাজাইছিলাম বল?
বিয়ে।
আজকে?
রিসেপশন।
ঠিক আছে।
আজকে যে মেকআপ লুকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, সেগুলো কিন্তু কমপ্লিট হওয়ার এক মাসেরও বেশি। চলো আমি তোমাদের টাইমিংটা বলে দিচ্ছি। এটা ছিল গত 15ই ডিসেম্বরে ব্রাইডদের কিছু কিছু বিটিএস আমি ক্লিপ করে রেখে দিয়েছি। আসলে সেদিন একটা ব্রাইডেরও first to last video আমি নিতে পারিনি, কারণ সেদিন ছিল লক্ষ্মী পুজোর মতন বিয়েবাড়ি। মানে লক্ষ্মী পুজোর ব্রাহ্মণরা যেমন এ বাড়ি থেকে ও বাড়ি যায়, আমার সেদিন সিচুয়েশনটা সেরকম হয়েছিল, এই লোকেশন থেকে ওই লোকেশন। আর লোকেশন আমাদের মোটামুটি একটু কাছাকাছিই ছিল, যার জন্য আমি এতগুলো বুকিং একবারে নিতে পেরেছি। আর তার জন্য কিন্তু সবার প্রথম যাকে thank you জানাবো এই আমার ফার্স্ট ব্রাইডটিকে। এটা আমার ভাইয়ের বউ, আজকে ওর রিসেপশন, কিন্তু অনেকটা বিয়ের মতন করে আমি সাজিয়ে দিচ্ছি, যেহেতু ওর এই ধরনের লুক পছন্দ। আর ওকে কেমন লাগছে এই হাফ সাজে তোমরা একটু জানিও। পরে ওর ফুল সাজের ছবি এখনও আমার নেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যখন আমি নেব ডেফিনেটলি শেয়ার করব। এবার চলো চলে যাচ্ছি চট করে সেকেন্ড ব্রাইডের কাছে। সেকেন্ড ব্রাইডের কাছে গিয়ে দেখি আমার স্টাফ ওদিকে ওর চুল ক্রিম্পিং করা স্টার্ট করে দিয়েছে, আর আমি ফটাফট করলাম কি ওর স্কিন ট্রিটমেন্টের, স্কিন প্রিপারেশনের জিনিসগুলো অ্যাপ্লাই করে মেকআপ শুরু করে দিয়েছি। আসলে আজকে কোথাও একটু আড্ডা দেওয়ারও সময় নেই, ওই যে বললাম লক্ষ্মী পুজোর মতন বিয়ের বুকিং আজকে। তো আজকেও একেও কিন্তু আমরা হাফ সাজিয়ে চলে যাব, মানে ওর মেকআপটা করব। তোমরা দেখতেই পারলে আমার হাফ সাজানো মানে কি, আমার শাড়ি ড্রাপিং, তারপরে জুয়েলারিগুলো আমি অন্যজনকে পরাতে দেই, বাকি যে তোমার মেকআপ আছে, আইশ্যাডো আছে, হেয়ারস্টাইল আছে, ওগুলো সব কিন্তু আমি নিজের হাতেই করি। আর এই ব্রাইডের শুধু কলকাটা আমার স্টাফ করেছিল। আমি যা করি, যেটা যতটুকু করি আমি সবটাই তোমাদের স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করি। আর এই হাফ সাজানোটুকু আমি সবসময় করি না, যখন দেখি আমার চাপ প্রচুর হয়ে যায় তখন আমি ব্রাইডের সঙ্গে কনসাল্ট করেই কিন্তু আমি এই কাজটা করি। এরকম না যে ব্রাইডদের পারমিশন ছাড়া আমি করেছি। আর ব্রাইডরা তখন আমার কাছে যা যা ডিমান্ড করে আমি তাই তাই দিতে বাধ্য। আর বাকিগুলো আমি যা আমার স্টাফদের যেটা যেটা জানি যে খুবই সুন্দর হয়, ব্রাইডদের পছন্দ হলেও হতে পারে, সেটাই আমি স্টাফদের কিন্তু বুঝিয়ে দিই। তো চলো আজকের এই ব্রাইডকেও কিন্তু আমি খুব তাড়াতাড়ি সাজানো শেষ করে দিয়েছি। আর তাড়াতাড়ির মধ্যেই আমি লুকটা যথেষ্ট সুন্দর করার চেষ্টা করেছি। আর ব্রাইডের আইব্রোতে আমার আজকে অত কাজ করতে হয়নি, যেহেতু ব্রাইডের আইব্রোটা ন্যাচারালি ভীষণ সুন্দর। আর সবার জন্য সব থেকে thank you জানাবো আমার স্টাফদের, কারণ তারা ভীষণভাবে আমি যখন যতটুকু করতে বলি তো ভীষণভাবে বুঝে শুনে করে। তো এই জিনিসের জন্য আমার এখনও পর্যন্ত কোনো ব্রাইডের কাছে খারাপ রিভিউ আসেনি। আর যার জন্য আমাকে অবশ্যই স্টাফদেরকে thank you বলতেই হবে, নাহলে তারাও কিন্তু ভীষণ রাগ করবে, কারণ দিদির এতগুলো কাজ করে দিচ্ছে। আর দিদি যদি thank you না বলে ব্যাপারটা কীরকম হয়ে গেল না।
আর এই যে দেখো, আজকে ব্রাইড আমাকে বলেছিল একটা হালকা কালারের আইশ্যাডো করে দিতে, আমি কিন্তু সেটাই করছি। আর এখনকার যে কাজগুলো তোমরা দেখছো এগুলো সব কিন্তু উইদাউট রিং লাইট, কারণ কিছুদিন হয়েছে আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিওই ভালো করে তুলতে পারছি না। আর যতক্ষণে ব্রাইড স্টেজে গিয়ে বসে ততক্ষণ আমাদের জন্য ওয়েট করা পসিবল থাকে না, যার জন্য আমাদের কাজগুলো আনকমপ্লিট, মানে তোমাদের সঙ্গে শেয়ার করার সময় কিছুটা আনকমপ্লিটই থেকে যাচ্ছে। তো যাই হোক, আমি জানি তোমরা সবটাই বুঝে নেবে, কারণ যারা যারা সবসময় আমাকে দেখো তারা তারা সবাই জানো একটু একটু প্রবলেম হতেই পারে, আর আমি জানি তোমরা ওই একটু প্রবলেমটাকে ঠিক ম্যানেজ করে নেবে। এবার আমি চলে যাচ্ছি ব্রাইডের চোখের লোয়ার ল্যাশটা একটু ঠিক করতে। আর সত্যি কথা বলতে এই যে আজকে আমার মানে যতগুলো ব্রাইড পেয়েছি সবারই চোখগুলো এত সুন্দর অমায়িক, মানে কি বলি, সবার চোখগুলো কি বলো তো, আমার মানে চোখগুলো দেখেই না এমনি এমনি ছাড়তেই ইচ্ছে করছে না, এত ভালো ভালো চোখ সবার। এই ব্রাইডেরও কিন্তু চোখ দুটো ভীষণ সুন্দর। ফার্স্ট ব্রাইড যে ছিল ওরও চোখ দুটো সুন্দর, এরও চোখ দুটো সুন্দর। তারপরের যে ব্রাইড থাকবে তারও কিন্তু চোখ দুটো সুন্দর থাকবে। কিন্তু আমার ফার্স্ট প্রাইজ আর লাস্ট ব্রাইডের কোনো ছবি নেওয়া হয়নি, আর সেকেন্ড ব্রাইডের ছবি আমাকে সেকেন্ড ব্রাইড খুব খুশি হয়ে পাঠিয়েছে। তো তোমাদের সঙ্গে একটু পরেই আমি তার ছবিটা শেয়ার করব, তোমরা প্লিজ একটু জানিও কেমন হয়েছে। এবার চলো আমি ব্রাইডের লিপটা সুন্দর করে ড্র করে ফেলি, কারণ আমাকে ব্রাইড খুব বেশি করে রিকোয়েস্ট করেছিল, দিদি তুমি আমার লিপটা একটু সুন্দর করে এঁকে দেবে, তো আমি সেটাই করছি। অ্যাকচুয়ালি ব্রাইডের লিপটা আমারও ভীষণ ভালো লেগেছে। এবার চলো ওর ল্যাশটা ফিক্স করে ওর সাজানো কমপ্লিট। এবার আমি তোমাদের সঙ্গে ওর ফুল লুকটা শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো ফুল লুকটা প্লিজ জানিও। আর এটা হলো আমার থার্ড ব্রাইড। থার্ড ব্রাইডের কোনো ক্লিপ এছাড়া এর বেশি আর কোনো ক্লিপ করতে পারিনি, যেহেতু আমাদের পৌঁছোতে মোটামুটি একটু লেট হয়ে গেছিলো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।